আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমরা আসলে প্রতিদিনই চেষ্টা করি কোনো না কোনো হন্টেড প্লেস, ভৌতিক জায়গায় যাওয়ার জন্য। সেরকমভাবে আজও চলে যাচ্ছে আরেকটি ভৌতিক জায়গায়। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা মোটামুটি জঙ্গলের মতোই, জঙ্গলের ভিতরে দাঁড়া আছি, আর চারদিকে কিন্তু বাগান। আমরা আসলে এই বাগানে আসছি আসলে দেখার জন্য, ইনভেস্টিগেশন করতে, যে আসলে কিসের জন্য কিছু সমস্যা হয়, সেটা কিসের জন্য হয়। আমরা এখানে আসার আগে শুনছি যে এই বাগানে মানে দুপুরবেলা আর রাত্রেবেলা হঠাৎ করে মনে হয় যে কান্নার আওয়াজ পাওয়া যায়। আসলে কান্নার আওয়াজটা শুনে মনে হয় যে মহিলা মানুষ কান্না করছে, কিন্তু কেউ কোনো সময় দেখতে পায়নি যে আসলে কি কিসের জন্য এই জায়গায় সমস্যাটা হয়। তো আমরা কিন্তু আসলে এই জায়গায় এর আগে আসিনি বা দেখিনি, লোকের মুখে যতটুকু শুনছি ততটুকুই আপনাদের সামনে আমি এই যতটুকু শুনছি ততটুকুই আর কি বলার চেষ্টা করছি। যে এই বাগানটা কিন্তু মাঠের আশপাশেই, বাগানের কোনো পাশ দিয়ে হয়তো বা মাঠ আছে, আমরা এরকমই শুনছি। তো এইখানে যখন লোকজন দিনের বেলা কম বেশি যাক যাওয়া আসা করে, যেহেতু মাঠ আছে যাওয়া আসা করে বা বাগানে লোকজন আসে দেখাশোনা করতে, তো আসলে পারেই মানে হঠাৎ করে কান্নার আওয়াজ ভাসে আসে। এটা বেশি হয় রাত্রেবেলা, <clears throat> মানে একটু দূরে কিছু বাড়িঘর আছে, তারা যদি এদিক দিয়ে কোনো কারণবশত আসে তারা এই সমস্যাগুলো ফেস করে। কিন্তু আসলে কিসের জন্য এই কান্নার শব্দটা হয় বা কে কান্না করে এটা কিন্তু আজ পর্যন্ত কেউ দেখতে পায়নি কিছু, শুধু এই কান্নার আওয়াজটাই পায়। তো ভিউয়ার্স, আমরা আসলে এগুলা শুনে এই জায়গা চলে আসলাম <coughs> দেখার উদ্দেশ্যে যে আসলে কিসের জন্য এই সমস্যাটা হয়। আসলে যে কোনো একটা ঘটনা ঘটে তার কিন্তু একটা ব্যাখ্যা থাকে, কারণ থাকে। তো এই জায়গায় যে ঘটনাটা ঘটে এটার আসলে কারণটা কেউ জানাতে পারেনি। তো আমরা আজকে আসলাম দেখার উদ্দেশ্যে যে দেখি আসলে কিসের জন্য হয়, আমরাও আসলে সেই জিনিসটা সেই শব্দটা পাই কি না বা কিসের জন্য হয় সেই রহস্যটা উদ্ঘাটন করতে পারি কি না। যদি নাও পারি তাহলে পরবর্তীতে এই জায়গায় আমি আসন দিব, আসন দিয়ে এই জায়গায় যে আছে তাকে আসনে হাজির করে মানে তার থেকেই জানার চেষ্টা করবো যে আসলে এই জায়গায় সমস্যাটা কিসের জন্য হয়। আর আজকে আমার সাথে আছে হৃদয়, ক্যামেরা ফিরোজ, আমি
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
রবিউল। তো ভিউয়ার্স, আমরা এখন আস্তে আস্তে বাগানের ভিতরে ঢুকি, দেখি যে আসলে সমস্যাটা কি বা কিসের জন্য হয়।
আপনারা কিন্তু খেয়াল করলে একটা জিনিস দেখতে পারবেন যে <coughs> গাছের গোড়াগুলা কিন্তু বাগান মালিক কোবায় দিছে, মানে পানি টানি ধরে রাখার জন্য। তো এইসব কাজ যখন করে, যদি দুপুর হয়ে যায় বা একা থাকে, তারাও কিন্তু এই সমস্যাটা ফেস করে। আস্তে খেয়াল করে হাঁটে। হৃদয় একা সামনে যাও না। আমরা আসলে যেরকমটা শুনছিলাম যে বাগানের পাশেই মাঠ আছে, এই যে এই মাঠ। ভাই হৃদয়, হৃদয় এদিকে এসো। ভাই হৃদয় এদিকে এসো। হৃদয়, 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 হৃদয় ওদিক চলে যাচ্ছে কোথাও?
একটা মহিলা যে আমাকে সাহায্য সাহায্যের জন্য ডাক দিল,
ওদিক এই তোমার সামনে সামনে ছিল।
বলে যা এদিকে আসো, আমরা বিপদে পড়ছি।
আল্লাহু আকবার। আমরা কিন্তু বাগানে এইমাত্রই ঢুকলাম, আর এর মধ্যে কিন্তু আমার সাথেও সমস্যা শুরু হয়ে গেছে।
এই জায়গাতে ছিল ওই মহিলাটা কো?
আমরা কিন্তু আসলে কাকু দেখতে পাইনি। কিন্তু
ঘুরে এদিকে ছিল, এই দিয়ে গেল, আমাকে ডাক দিল যে আমরা বিপদে পড়ছি, একটু এদিকে আসো। আমি তো ওনাকে ঠিক আছে, কোথায় গেল? আমার সামনে ছিল।
আমি একা একা যায় না, একবারে কিন্তু সমস্যা হতে হতে
আমার সামনে থেকে হুট করে আপনি আপনার শরীর হাত দিলে না চলে গেল।
হয়তো ওদিকে কান্নার আওয়াজ আসছে না,
হ্যাঁ হ্যাঁ, এদিক থেকে এদিক থেকে
এই সোজাই সোজাই গুরু, সোজাই, এই সোজাই, আগান আগান।
আমার আমি যে মহিলাকে দেখলাম,
থামে গেছে কিন্তু
আমি যে মহিলাটাকে দেখলাম সে বললো যে আমরা বিপদে পড়ছি, একটু এদিকে আসতো বাবা।
কিন্তু
আমি পিছ পিছ যেতে লাগলাম।
কান্নার আওয়াজটা এদিক থেকে আসলো, কিন্তু এখন কিন্তু থেমে গেছে, আর কিন্তু ওরকম কিছু বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, এটা তো মনে হলো গুরু এক মহিলার কান্নার আওয়াজ একদম।
আমরা তো আসলে এরকমই শুনছি যে মহিলা মানুষের কান্নার আওয়াজই পাওয়া যায়।
এই এই পয়েন্ট থেকেই কান্নার আওয়াজটা আসলো।
আমারও মনে হলো যে এরকম জায়গা থেকে কান্নার আওয়াজটা আসলো।
জায়গাটা কেমন ভুলভুলার মতো না?
হ্যাঁ হ্যাঁ,
একবার ওদিকে আমাকে নিয়ে যাওয়ার চেষ্টা করলো, একবার এই সাইড থেকে কান্নার আওয়াজ দিল, মানে একবার এই সাইডে একবার এই সাইডে।
ওদিক থেকে আবার কান্নার আওয়াজ আসলো। ওদিকে তো মনে হচ্ছে মাঠের ভিতরে চলে গেছে রাস্তাটা। ফিরোজ আমাদের পাশে পাশে থাকবে কিন্তু,
হ্যাঁ, আমি সাথে আছি গুরু।
এই জায়গাটুকু আবার ফাঁকা।
মাঝখানের জায়গাটুকু আবার গ্যাপ আছে, কোনো অবস্থা নেই কিন্তু।
এদিকে আসার পরে না শরীরটা ঠিক আছে, কিন্তু ওদিকে ওদিকে তো মনে করেন মানে ওই বাগানটা ঢোকার পর শরীরে একটু ভারী ভারী হয়ে আসছে, তাহলে এদিকে শরীরে স্বাভাবিক এটাই আছে।
স্বাভাবিক।
ওই ওই পাশ বলে আর আরেকবার যাবেন নাকি গুরু?
ওই দিক ওই বাগানে ঢুকবো, ঢুকে মানে আমি একটু জানার চেষ্টা করবো যে আসলে কিসের জন্য এরকম হচ্ছে।
হ্যাঁ বাগানের দিকে আরেকবার যাই।
আসলে দেখি
বাগানটাও কিন্তু অনেক বড় গুরু।
অনেক বড়, এই যে এদিকে দেখা যাচ্ছে অনেক বড়।
আবার কোন পাশে গুরু? হৃদয়, হৃদয় কি আছে?
ওইদিকে ওই মহিলা আর আমার এই চাদর ধরে এরকম করে এরকম করে টান দিছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গুরু এদিকে গেছে।
আগাবেন গুরু, ওই ধরে একটু আগাবো।
পাশাপাশি থাকো হৃদয়, এই জায়গাটার মধ্যে সমস্যা হচ্ছে কিন্তু, আর সব সমস্যা কিন্তু বারবার তোমার উপরেই হচ্ছে, কারণ আমার সাথে কিন্তু এরকম কিছু হয়নি এখনো।
আমার এই চাদরটা এইভাবে মনে হলো যে এভাবে টান দিয়ে আমার দম আটকা ফেলালো। আমি এই জায়গায় এসে দাঁড়ানোর সাথে সাথেই
আল্লাহ আকবার, এই জায়গার মধ্যে আসলে কি আছে?
রোজের সাবধানে কাছাকাছি থাকে।
আচ্ছা একটু খারাপ তো দেখি, এই ব্যাগে একটা মোম আছে, দেখি আমি মোমটা লিতো একটা, দেখি আসলে এই জায়গার মধ্যে কে আছে।
আল্লাহু আকবার।
লক্ষ্য ধরো তো, দেখি এই গাছে আছে। হৃদয় দূরে যাও না।
গুরু গুরু, আমার মাথাটা কেমন ভারী হয়ে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে এই চাদর ধরে টান দেওয়ার পর থেকে মাথায় একটু ভারী ভারী লাগতেছে।
হ্যাঁ, আমি একটু এই জায়গাটা একটু দেখে নিই।
এক জায়গায় দাঁড়ায় থেকে মনে হচ্ছে যে
বুঝতে পারছি।
কি আছে এই জায়গায়
এই জায়গার মধ্যে তিনটা পরী আছে। তিনটা পরীর মধ্যে তোমার দুইটা পরী বন্দি আছে আর একটা মুক্ত আছে, যেটাই মানে কান্না করে। এখন আসলে পরী আছে এটুকু বুঝতে পারছি, কিন্তু বন্দি কিসের জন্য আছে বা কিসের জন্য কান্না করে এটা ওইভাবে মানে বুঝতে পারা গেল না, ওটা আসনের মাধ্যমে জানতে হবে। তবে যতটুকু বুঝতে পারলাম যে বন্দি আছে যারা, তারা মানে মুক্ত করার উদ্দেশ্যেই মানে এই জায়গায় কান্নাকাটি করে বা এই জায়গায় আছে।
গুরু? এই এই কারণেও আমাকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছিল,
এই জায়গা থেকে কিন্তু তারা অন্য কারো কোনো ওরকম ক্ষতি করে না, শুধু এই যে কান্নাটা করে। কারণ ওই যে তাদের সঙ্গী বা যেই হোক আমি বুঝতে পারিনি।
কিন্তু মানে আমি ওর পিছন দেওয়ার চেষ্টা করছি, এই জন্য মনে হয় আমার এই চাদর ধরে টান দিয়েছে, গলাতে আঘাত করার চেষ্টা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আমি পিছন পিছনে দৌড় দিয়েছিলাম তো এই জন্যে।
এই জায়গায় যাই হোক তিনটে পরীর মধ্যে দুইটা বন্দি আছে আর একটা মুক্ত আছে, ওটাই এই জায়গায় কান্না করে। এখন
যেটা মুক্ত আছে গুরু ওটাই কান্না করে।
ওটাই কান্না করে। আর তোমার মুক্ত আছে যারা, যে উনি কান্না করে, আর যারা বন্দি আছে এর এক মানে খুব কঠিনভাবে বন্দি করা আছে, তারা মানে এরিয়া দিয়ে বন্ধ করা আছে অল্প একটু জায়গার মধ্যে যে কোনো একটা, আমি মানে যেটুকু বুঝলাম মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর এরকম না, তবে তোমার নব্বই পার্সেন্ট শিওর দেওয়া যায় যে এরকমভাবে বন্দি করছে কোনো কবিরাজ বা তান্ত্রিক, যে তারে কোনো বোতলের মধ্যে ভইরা বন্দি করে রাখছে। তারা ওই জায়গায় আছে, কিন্তু ওই জায়গার থেকে তারে মানে কোনো উপস্থিতি কারো উপরে জানান দিতে পারবি না, সেভাবে বন্দি করছে। এখন কি কারণে বন্দি করছে এটা জানা যায়নি। যে মুক্ত আছে তাক আসনে হাজির করে তার সাথে কথা বললেই সবকিছু ক্লিয়ার হয়ে যাবে এই জায়গা সম্পর্কে।
তাহলে কালকে কি গুরু এটা আসন দিতে চাচ্ছেন?
এখন আরেক জায়গায় যাওয়ার কথা আছে, একটা কাজের কথা আছে, যদি তোমার ওই জায়গায় যাওয়া লাগেই তাহলে এই জায়গায় কালকে হয়তো বা আসতে পারবো না, পরে এক সময় সময় করে আসতে হবে, আগে ওই জায়গাটা দেখতে হবে। আর যদি ওইখানে না যাই তাহলে এই জায়গায় এসে এই জায়গার বিষয়টা দেখতে হবে, কারণ এটাও তো একটা সমস্যা, এইভাবে লোকজন ভয় পায়, কান্না করে, আর কিসের জন্য এরকম হচ্ছে তার তো কেউই জানে না। আমি ওইভাবে বুঝতে পারলাম না, এতটুকু বুঝতে পারলাম যে বন্দি আছে, হয়তো বা তারই সাথী কেউ হবে, তারে মুক্ত করার উদ্দেশ্যেই হয়তো বা এই জায়গায় সেও এসে আছে, আর ওই জন্যেই কান্না করে। তো এখন আমরা এখান থেকে চলে যাই, যেহেতু তার জন্য আমার আসন দিতে হবে, আসনে কাজ করে তার হাজির করে কথা বলে তারপরে যাই হোক কিছু একটা করতে হবে এই জায়গার সমস্যার সমাধানের উদ্দেশ্যে। কারণ এখন তো আমি আজকে দেখার উদ্দেশ্যে আসছি, ওইভাবে আসিনি, আর এখন ওইভাবে তার বিষয়ে কাজ করা সম্ভব না। তো ভিউয়ার্স, এখন আমরা এখান থেকে বিদায় নিই, আর পরবর্তীতে এই জায়গায় এসে আমি আসন দিয়ে আসনে তার হাজির করে তার সাথে কথা বলে এই জায়গার সমস্যাটা সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।